রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বিষ্ণুপুর পোড়ামাটির হাটে জোড় শ্রেণীর মন্দিরের পাদদেশে শুরু হলো মিউজিক ফেস্টিভ্যাল। প্রথম দিনই ভিড় পর্যটক ও সঙ্গীতপ্রেমী মানুষের। কথায় আছে, গান বাজনা মতিচুর তিন নিয়ে বিষ্ণুপুর, অর্থাৎ মল্লরাজাদের এই রাজধানী মন্দির নগরী বিষ্ণুপুরের সঙ্গীত ঘরানা জগৎ বিখ্যাত। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন বিভাগের আয়োজনে পোড়ামাটির হাটে শুরু হলো বিষ্ণুপুর মিউজিক ফেস্টিভ্যাল 2026। এই ফেস্টিভ্যাল আয়োজন করার মূল উদ্দেশ্য বিষ্ণুপুর ঘরানাকে বিশ্ব দরবারে তুলে ধরা। রং বেরঙের আলোয় সেজে উঠেছে পোড়ামাটির হাট চত্বর। এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন সরকারি স্টলের পাশাপাশি বসেছে খাবারের স্টল, রয়েছে স্বনির্ভর গোষ্ঠীর ও একাধিক স্টল। ভিড় জমিয়েছে বিষ্ণুপুরের অগণিত মানুষ থেকে শুরু করে পর্যটকেরা। এই অনুষ্ঠান চলবে 3 দিন। দেশ বিদেশের বিভিন্ন খ্যাতিমানার ক্লাসিক্যাল সঙ্গীত শিল্পী এই অনুষ্ঠানে পারফর্ম করবেন। সব মিলিয়ে মিউজিক ফেস্টিভ্যালকে কেন্দ্র করে জমজমাট বিষ্ণুপুর। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
বিষ্ণুপুরে তো প্রতি বছরই মিউজিক ফেস্টিভ্যাল হয়। আমরা বিষ্ণুপুর মিউজিক ঘরানা জানেন আপনারা। আর প্রতি বছরই আমরা এই সময়টার জন্য আমরা অপেক্ষা করে থাকি। আজকে আমাদের বিষ্ণুপুর ঘরানার পণ্ডিত সুজিত গাঙ্গুলিকে দিয়ে শুরু হলো। এবার আছেন অনিন্দ্য চ্যাটার্জি, আসবেন তবলায়, তারপরে ভোকাল আছে। মানে অসাধারণ একটা পরিবেশ, দারুণ সুন্দরভাবে সাজানো গোছানো, আর ভীষণ উপভোগ করি আমরা, ভীষণ এনজয় করি অনুষ্ঠান।
গান বাজনা এই নিয়ে
গান বাজনা এই নিয়ে বিষ্ণুপুর। হ্যাঁ, আর কি বলবো, আমাদের যন্ত্রসঙ্গীত, তারপরে তবলা, খোল, শ্রীখোল, সব মানে একদম মানে 3 দিন ধরে একদম রমরম অবস্থা। আমরা যারা বিষ্ণুপুরের মানুষ, যারা একটু আধটু সঙ্গীত চর্চা করি, তারা এই দিনগুলোর জন্য অপেক্ষা করে থাকি। আমরা দারুণ আনন্দ করি, দারুণ এনজয় করি।
পোড়ামাটির হাট একেবারে সেজে উঠেছে।
পোড়ামাটির হাট।
বিষ্ণুপুর মানেই একটা গানের চর্চা, সেখানে রাজ্য সরকার পক্ষ থেকে মিউজিক ফেস্টিভ্যাল করা, এটা কি বলবেন এই উদ্যোগটাকে?
এই রাজ্য সরকার যে এইভাবে বিষ্ণুপুরকে কেন্দ্র করে এরকম একটা মিউজিক ফেস্টিভ্যাল করছেন, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা পোড়ামাটির হাটকে আবিষ্কার করেছেন আমাদের এখানকার যারা আধিকারিক আছেন, তারা আবিষ্কার করেছেন। এখানে এই জোড় মন্দিরকে পিছনে রেখে একটা সুন্দরভাবে সাজিয়ে অসাধারণ, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ সরকারকে।
মিউজিক ফেস্টিভ্যালের সাথে মেলাও বসেছে, মেলাতে প্রচুর লোকজন এসেছে।
মিউজিক প্রচুর লোকজন, এই 3 দিন তো প্রচুর বিদেশি আসবে, আর সোমবারেও যেহেতু ছুটি আছে তার জন্য প্রচুর বিদেশি আসবে, বাইরের অনেক টুরিস্ট আসবে, এবং সমস্ত হোটেল যে লজ টজগুলো সমস্ত বুক, এখন আর রুমও পাওয়া যাচ্ছে না। আমাদের বন্ধু বান্ধবরা অনেকে এসছেন বাইরে থেকে, সবাই এখানে এই অনুষ্ঠান দেখবার জন্য। খুব মানে দারুণ।
মেলায় ঘুরলেন মিউজিক
মেলায় এখনো ঘুরিনি, তবে আমি ঘুরবো, আরো দুদিন তো আছে, ঘুরবো। এই আমাদের স্কুলের মেয়েদেরকে নিয়ে এসেছিলাম, নাচের একটা প্রোগ্রাম হলো,
প্রচুর প্রচুর তো হস্তশিল্পের জিনিস এসেছে।
প্রচুর প্রচুর কিনেছি, আস্তে আস্তে কিনেছি আমরা, কিছু জিনিস পছন্দ হয়ে গেছে। আবার কাল আছে, পরশু আছে, আমরা ঘুরবো বেড়াবো।
এই বিষ্ণুপুর মেলার পরে এই মিউজিক ফেস্টিভ্যাল বিষ্ণুপুর বাসীর কাছে একটা আলাদা পাওয়া এটা?
অবশ্যই আলাদা পাওয়া, অবশ্যই আমাদের কাছে একটা আলাদা পাওয়া। এরকম একটা ঠান্ডার আমেজের মধ্যেও মানুষ কিন্তু ঘরে বসে নেই। যারা সঙ্গীত প্রেমী মানুষ, যারা মিউজিককে পছন্দ করে, মিউজিক ফেস্টিভ্যাল দেখতে যদি দেখুন না, প্রচুর লোক এসছেন, কেউ বাড়িতে বসে নেই, এসেছেন শুনতে।
আপনার নাম?
এটা আমার নাম মৌ গোস্বামী, বিষ্ণুপুরবাসী।
আপনি বিষ্ণুপুর বাসী?
সঙ্গীতের ঘরানা, সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকারের এই উদ্যোগ, অভিনব উদ্যোগ মিউজিক ফেস্টিভ্যাল, কি বলবেন, কতটা গর্ববোধ হচ্ছে এবং আজকের অনুষ্ঠান কিভাবে এনজয় করছেন?
ভীষণ এনজয় করছি। বিষ্ণুপুর হচ্ছে বাংলার একদম একমাত্র ঘরানা, ভীষণ প্রাচীন একটা বিষ্ণুপুর ঘরানার এই যে অভিনব উদ্যোগ শাস্ত্রীয় সঙ্গীতের শিক্ষার্থী হিসেবে, এটা আমাদের কাছে ভীষণ একটা গর্বের এবং আনন্দের। এবং এই নতুন প্রজন্মের কাছে শাস্ত্রীয় সঙ্গীতকে পৌঁছে দিতে পারার এই যে উদ্যোগ, এই প্রচেষ্টা, এর একদম সাধুবাদ জানাই। এবং আমরা সারা বছর অপেক্ষা করে থাকি যে এই অনুষ্ঠানটি কখন হবে। সেই প্রচন্ড ঠান্ডার মধ্যেও যে এত মানুষের এই আগ্রহ, তাতে কিন্তু ভাটা পড়েনি। তো আমাদের কাছে এটা অত্যন্ত আনন্দের, অত্যন্ত গর্বের এবং একটা শিক্ষণীয় যে এখনো এই সমস্ত যে সঙ্গীত যে বেঁচে রয়েছে শাস্ত্রীয় সঙ্গীত, সেটাই প্রমাণ করে যে এই অভিনব উদ্যোগ তার সার্থকতা এখানেই হয়তো লুকিয়ে রয়েছে। যে আমরা ভীষণ আনন্দ করছি এবং আমাদের কাছে একটা বিশেষ পাওনা শীতের এই ফেস্টিভ মুডকে আমরা, এই উৎসবের মুডকে আমরা এই শাস্ত্রীয় সঙ্গীতের মাধ্যমে আরো অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারছি।
একদিকে সঙ্গীত, অন্যদিকে মন্দিরের পাদদেশ, এই পরিবেশটা একটা আলাদা মাত্রা দিচ্ছে নাকি?
অত্যন্ত ধন্যবাদ। এই আলাদা, এ তো বিষ্ণুপুরের সঙ্গীতের মাধুর্য এখানেই কিন্তু লুকিয়ে রয়েছে, যে বিষ্ণুপুরের সঙ্গীতের কোথাও একটা এই মন্দিরের গায়ে বসে যে একটা সুন্দরভাবে যে সঙ্গীতকে উপভোগ করার কোথাও একটা এই দৃষ্টিকোণ থেকে যে সঙ্গীতের যে দিক, এটা আমার মনে হয় যে ভীষণ একটা বড় ব্যাপার। বিষ্ণুপুর সঙ্গীতের সার্থকতা কোথাও একটা এইভাবে আছে যে মন্দিরের মধ্যে শাস্ত্রীয় সঙ্গীতের এই যে বাতাবরণ ছড়িয়ে পড়ছে, এই প্রচেষ্টাটা কোথাও একটা অন্য মাত্রা যোগ করে দেয় সেই উদ্যোগটাকে। ভীষণ ভালো প্রচেষ্টা।
মেলা উৎসব প্রাঙ্গণ ঘুরলেন, গান শুনলেন?
হ্যাঁ, অবশ্যই। আমার বাবা এখানে প্রথম শিল্পী হিসেবে ছিলেন, পণ্ডিত শ্রী সুজিত গঙ্গোপাধ্যায়। আমি তার কন্যা হিসেবে ভীষণ গর্ববোধ করছি যে তার পাশে বসে আমি যন্ত্রানুষঙ্গে তাকে সহযোগিতা করার যে পেয়েছি যে সুযোগটা, তাতে আমি নিজেকে অত্যন্ত ধন্যবাদ, মানে ধন্য মনে করছি এবং ভীষণ আনন্দ হচ্ছে। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম শ্রাবণী গাঙ্গুলি।
আরেকবার নামটা?
শ্রাবণী গাঙ্গুলি।
হ্যাঁ, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তরের তরফে আজকে বিষ্ণুপুর ক্লাসিক্যাল মিউজিক ফেস্টিভ্যাল 2026 সেটা শুরু হলো। অনুষ্ঠানের উদ্বোধন করলেন সম্মানীয় অধিকর্তা ট্যুরিজম ডিপার্টমেন্টের।
9, 10 ও 11 জানুয়ারি এই 3 দিন ধরে এইখানে চলবে ক্লাসিক্যাল মিউজিক ফেস্টিভ্যাল পোড়ামাটির হাট। যেহেতু 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ সরকারিভাবে ছুটি রয়েছে, সেহেতু প্রচুর পরিমাণে টুরিস্ট আছেন বিষ্ণুপুর শহরে। তো তাদের যাতে করে এই ট্যুরিজমের যাতে করে উন্নতি হয় এবং বাংলার একটা অন্যতম আমাদের ঘরানা বিষ্ণুপুর ঘরানা, সেখানে যাতে করে এই ক্লাসিক্যাল মিউজিক নিয়েও যাতে চর্চা করা যায় এরকম একটি শহরে, সঙ্গীত নগরীতে, তার জন্য এই অনুষ্ঠান এবং 3 দিনের এই অনুষ্ঠান চলবে। বিভিন্ন শিল্পীরা আসবেন, প্রথিতযশা যারা আছেন ক্লাসিক্যাল আইদার গান করেন বা বাজান, এরকম বহু গুণী শিল্পীরা এখানে আসবেন। এছাড়াও হস্তশিল্পের মেলা যেমন আমাদের এখানে চলে, তেমনি অনুষ্ঠানকে ঘিরে সেটাও চলছে। বিভিন্ন স্টলে আমাদের পোড়ামাটির হাটের অসংখ্য হস্তশিল্পী আছেন। তো আশা করি ভ্রমণার্থীরা এবং এখানকার মানুষ এটা এনজয় করবে।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।